নমস্কার, কি নাম তোমার?
আমার নাম ধ্রুব দাস, ইসলামপুর থেকে।
হ্যাঁ ধ্রুববাবু, আজকে সরাসরি ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী অঘোরী তারা ভৈরব যা যা বললো সব কি মিলেছে? ডিটো ঘটনা সম্পূর্ণ মিলেছে তো?
সম্পূর্ণ সম্পূর্ণ মিলে গেছে,
এবং সাথে অর্পণ, অর্ণব এবং মহুয়া রয়েছে। এবং আজকে মহুয়া অলরেডি যেসব কথাগুলো বলা হলো এবং যেই নামগুলো সুন্দরভাবে মেনশন করা হচ্ছিল জায়গা বেসিসে, এবং একটা বিষ্ণু মন্দিরে পূজা দেওয়ার ক্ষেত্রে কি হয়েছিল সেই ঘটনাগুলো আলোচনা করা হলো, সেগুলো সব মিলেছে মহুয়া?
হ্যাঁ, একদম মিলে গেছে।
ঠিক ঠিক ঠিক। এবং অর্পণ, আজকে একটা দুটো বোতলের একটা খুব ইনসিডেন্ট অদ্ভুত ঘটনা বলা হলো, যে ঘটনাটা খুব রোমহর্ষক গল্প, সেটা প্রকাশ্যে আনছি না, কিন্তু ঘটনাটা সম্পূর্ণ মিলেছে, গোটাটাই মিলে গেছে তো?
একদম গোটাটাই মিলে গেছে। হুম,
একদম ঠিক। এবং অর্পণ আজকে সরাসরি আরো যেসব কথাগুলো আলোচনা করছিল সেগুলো সমস্ত কথাগুলো মিলছিল তো?
একদম মিলছে।
একদম। এবং বলা হলো যে আজকে পাখির গল্পটা, লাল নীল পাখির কথাটা উত্তর পশ্চিম কোণা বেসিসে, সেটাও হয়েছে তো?
একদম।
একদম।
এবং ধ্রুববাবু সম্পূর্ণরূপে আজকে যেসব আপনার বাবার কাজ হতে চলেছে এবং সেই রিগার্ডিং কিছু কথা বলা হলো এবং চুল কাটা সংক্রান্ত কিছু অদ্ভুত কথা বলা হয়েছে, সেগুলো সব ডিটেলস মিলেছে একদম।
একদম সব মিলে গেছে।
আপনি সম্পূর্ণ স্যাটিসফাই তো?
আপনার গত বছরের কথাও মিলে গেছে সব,
গত বছরের কথা মিলে গেছে এবং সম্পূর্ণ স্যাটিসফাই তো আপনারা?
সম্পূর্ণ স্যাটিসফাই।
তোমরা সকলে স্যাটিসফাই তো?
একদম।
ঠিক আছে, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।
ভাগ্য বদলাতে নয়, গড়তে হলে আসুন। আপনার কি পারিবারিক সমস্যা? আপনার সন্তান কি পড়াশোনায় অমনোযোগী? আপনি কি ভালো চাকরি পাচ্ছেন না অথবা কাজে মন বসছে না? ব্যবসায় বাধা সৃষ্টি হচ্ছে? তাহলে এখন আপনার সমস্ত সমস্যার সমাধান করার জন্য আছেন জ্যোতিষী ও তন্ত্র সাধক ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী, যাকে তন্ত্র জগতে অঘোরী তার ভৈরব বলে চেনে। তিনি বেঙ্গল টপ টেন থেকে ওয়ার্ল্ড টপ টেন এবং স্বর্ণ মুকুট থেকে হীরক মুকুট বিজয়ী, যেখানে আপনি জন্মকুণ্ডলী, ভাগ্য গণনা, কুষ্ঠি বিচার, বিবাহের যৌতুক বিচার, প্রেম সমস্যা সমাধান, বাস্তু বিচার, জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে নির্দেশনা, সমস্ত ধরনের প্রতিকার, আপনার সকল সমস্যার সমাধান পাবেন। আমাদের ঠিকানা কাঁঠালপাড়া, সন্ধ্যা সিনেমা হলের নিকটে, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ। বিশদে জানতে অথবা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন eight zero one six zero double eight three four nine এই নাম্বারে।